তো আজ এই চ্যানেলে একটা নতুন ভিডিও শুট হতে চলেছে।
সম্পূর্ণভাবে একটা মানুষ, তার গলাকে কাটা হচ্ছে। ভূতে তো আমি বিশ্বাস করি।
পিছন দিক থেকে ডরে জলদি মেরে। হাই গাইস, তো আজ এই চ্যানেলে একটা নতুন ভিডিও শুট হতে চলেছে, যেটা অ্যাকচুয়ালি একটা ভূতের গল্প হবে, আর যেটা শোনাবে মানুষ।
হাই গাইস,
আর এটা একটা নতুন আমরা এক্সপেরিমেন্ট করতে চলেছি, জানি না কীভাবে কেমন রিচ পড়বে, বাট মানে তোমাদের পছন্দ হবে কি হবে না সেটা আমি বলতে পারছি না আপাতত।
বাট আমরা আমাদের পুরো চেষ্টা করব এই গল্পে সম্পূর্ণ কাহিনীটা বলার এবং ভালো করে এই কাহিনীটা আপনাদের কাছে তুলে ধরার জন্য।
হ্যাঁ, আর এটা অ্যাকচুয়ালি একটা ভূতের গল্প হতে চলেছে।
হ্যাঁ, একটা রিয়েলিস্টিক আমার লাইফে, মানে আমার নয়, আসলে আমার বন্ধুর লাইফে ঘটে যাওয়া একটা ঘটনা, যেটা সে আমাদেরকে শেয়ার করেছিল।
এই যে গল্পটা তুই বলতে চলেছিস, এই গল্পটা অ্যাকচুয়ালি আমার বল, মানে কাদের নিয়ে আর কোথায়, জায়গাটা কোথায়, কাহিনীটা কোথায়?
এই কাহিনীটা ঘটেছিল, আসলে আমরা জানি না যে কাহিনীটা কোথায় ঘটেছিল, কিন্তু আমরা বন্ধুরা একসঙ্গে মিলে একটা কথা বলছিলাম যে জীবনে নিয়ে কিছু একটা ঘটনা বল যেটা তোর জীবনে ঘটে গেছে।
হুম হুম হুম। আচ্ছা।
তো তখন আমরা নিজে নিজের জীবনের ঘটনা বলি, এমনি সাধারণত যেমন বলা হয়।
হুম
কিন্তু আমাদের এক বন্ধু ছিল, তার নাম ছিল সুমন।
হুম।
তো সে নিজের জীবনের এক ঘটনা বলেছিল যেটা আমাদের খুব মানে ইন্টারেস্ট জেগেছিল। আমরা জানতাম না যে ওটা ভৌতিক গল্প, আমরা প্রথমে ভেবেছিলাম ওটা একটা নর্মাল গল্প, কিন্তু সে যখন ঘটনাটা বলেছিল তখন আমাদের সত্যি অবাক লেগেছিল যে তার জীবনে এমন ঘটনা রয়ে গেছে।
আচ্ছা। হুম হুম। ঘটনার জন্য আমরা সবাই এক্সাইটেড আছি, বল স্টার্ট করে এবার, কি হয়েছে?
হ্যাঁ, তো গল্প শুরু হয় যখন সুমন তার গার্লফ্রেন্ড স্নেহাকে ফোন করে এবং ফোন করে বলে যে আমরা আজকে মিট করব।
হুম হুম
তো তার গার্লফ্রেন্ড বলে যে আচ্ছা তাহলে কোথায় মিট করবে বলো।
হুম।
তো সুমন বলল যে ঠিক আছে তাহলে গ্রামের,
তখন তোরা কোন ক্লাসে পড়িস ভাই, গার্লফ্রেন্ড বানিয়ে নিয়েছিস?
তখন মানে ক্লাস টেনে পড়ে, আর তুই বুঝতে পারছিস টেনে মানেই সে গার্লফ্রেন্ড করবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হুম।
তারপর সে হ্যাঁ দেখা করার কথা বললো অবশ্যই।
দেখা করার কথা বলে।
দেন তারপর সুমন বললো যে ঠিক আছে তাহলে ইয়ে গ্রামের পেছনে যে কুয়োতলা আছে সেখানে দেখা করতে।
হুম হুম। আচ্ছা।
তো এখন কুয়োতলার মানে কুয়োতলার নাম এমনি আমরা সবাই কুয়োতলাকে একটু মানে হরর টাইপ এলাকা বলে আমরা চিনি, সত্যিতে বলতে গেলে।
নির্জন জায়গা অ্যাকচুয়ালি।
হ্যাঁ, একটু নির্জন এলাকা, কিন্তু দিনের বেলা সেরকম কিছু হয় না।
হুম
আর আমরা এখন দেখেছি যে সে কিছু নেই। আগে এগুলো সব রচিত ছিল যে কুয়োতলায় অনেক আগে মানে ভৌতিক কিছু হয়েছে বা এই হয়েছে ও হয়েছে, কিন্তু এখন সমস্ত কিছু ঠিকই আছে। সুমন টিউশন গেছে, 4টার থেকে 6টা পর্যন্ত তার টিউশন ছিল।
হুম
দেন 6টার পর সে গেছে কুয়োতলার কাছে।
হুম
তখন বাজে 6টা 10 বা 6টা 20 এমনি বাজে। তো সে যখন গিয়েছে কুয়োতলায়, কুয়োতলায় গিয়ে পরে দেখে যে স্নেহা আগের থেকেই সেখানে দাঁড়িয়ে।
হুম হুম
এবার স্নেহার সঙ্গে সে কথা বলে, এবার বুঝতেই পারছিস।
হুম। মেয়ে আগে থেকে দাঁড়িয়ে আছে ভাই।
হ্যাঁ ভাই, মেয়ে আগের থেকে দাঁড়িয়ে থাকবেই এখনকার।
ঠিক আছে, থাকবে কোথায় থাকে এখনকার থাকে না ভাই।
আরে না ভাই, থেকে যাই। স্নেহা খাবার এনেছিল, তো তারা সে খাবারও খাওয়ায়।
হুম হুম
দেন তারপর সুমন একটু মানে কুয়োতলা, আসলে কুয়োতলার কাছে একটা গাছ ছিল, তো তারা গাছের ওখানে বসেছিল,
হুম হুম
দেন সুমন কি করে, সুমন গাছের ওখান থেকে তার আসলে একটু পেচ্ছাপ পায়, তো সে কুয়োতলার কাছে আসে।
হুম।
দেন কুয়োতলার পাশে সে পেচ্ছাপ করছে, পেচ্ছাপ করতে করতে সে কুয়োতলার দিকে তাকায়। সে তাকাতে, হ্যাঁ কুয়োতে দেখে, কুয়োতে দেখছে যে একটা মানুষ, তার গলাকে কাটা হচ্ছে, আর যে কাটছে তার তার মুখটা ভালো করে বোঝা যাচ্ছে না, তার মুখ, যে কাটছে তার মুখ ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু সে দেখছে ওই মানুষটার জায়গায় তার মুখ, অর্থাৎ সুমন নিজের মুখ দেখছে ওই মানুষটার জায়গায়।
কুয়োয়। হুম হুম হুম। মানে সুমনের গলা কাটছে।
হ্যাঁ বলতে পারি সুমনের গলা কাটছে, তো পেছনে এক যে কাটছে তার চুলগুলো পুরো উড়ছে।
হুম।
সন্ধ্যের সময় ঘটনা, তার চুলগুলো পুরো উড়ছে এবং উড়তে উড়তে সে হালকা হালকা হাসছে এবং গলাটা কাটছে, তার গলাটা কাটছে, কাটতে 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 সে গলাটা তার ইয়ের থেকে আলাদা করে নিল, শরীরের থেকে আলাদা করে নিল।
ভাই সাব, ভাই আমার লোম খাড়া হয়ে গেছে দেখ,
আর আলাদা আলাদা করার পর, এখন আলাদা করার পর সুমন সুমন ভয় পেয়ে যায়।
গুজবাম দিচ্ছে।
সুমন হঠাৎ ভয় পেয়ে যায়, হঠাৎ ভয় করে সে নিজের পেছন দিকে সে ডাকে স্নেহা স্নেহা বলে পুরো ডাকে।
হুম।
সে দেখছে স্নেহা সাড়া দিচ্ছে না, তখন সে পেছন দিকে ঘুরে দেখে স্নেহা নেই।
ভাই মানে ওটা অ্যাকচুয়ালি ভূত ছিল।
জানি না কি ছিল, কিন্তু সে বলে যে স্নেহা ছিল না তখন।
বাহ।
শোন ঘটনা শোন, তারপর এই ঘটনা হয়।
হ্যাঁ।
সে হঠাৎ দেখতে পায় স্নেহা নেই। হঠাৎ স্নেহা নেই এটা দেখে সে ভয় পেয়ে যায়, ভয় পেয়ে অজ্ঞান হয়ে সে পড়ে যায়। সেখানেই সে অজ্ঞান হয়ে সেন্সলেস হয়ে পড়ে যায়, কারণ সে প্রথমে তো ভয় পেয়েছিল, হঠাৎ পেছনে দেখে সে স্নেহা নেই, শুধু পেছনে গাছ, যেখানে সে স্নেহাকে বসিয়ে এদিকে এসেছিল। তারপর হঠাৎ সে সেন্সলেস হয়ে যায়। রাত্রি তখন 8,
ভাই আমি ওই জন্য বলছিলাম যে ওখানে মেয়েটা কি করে তাড়াতাড়ি চলে এলো।
সেই ভাই।
হ্যাঁ
এবারে হঠাৎ সে যখন 8টার সময় ওঠে, 8টার সময় সে ফোন করে, হঠাৎ সময় সে
হ্যাঁ। মানে কোথা থেকে তাকে তো নিয়ে মানে আর কিছু হয়নি তারপরে?
না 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 না, তারপর তার আর কিছু হয়নি, সে সেন্স
জ্বর আরে আসে যে সবাই বলে এরকম জ্বর।
না না কিছু হয়নি, সে সেখানেই পড়ে থাকে। 8টার সময়ও সে সেখানেই আছে, সে ঘর আসেনি। বোঝ, শোন কথাটা, সে সেখানেই থাকে।
ও আচ্ছা,
সে তারপর ফোন করে স্নেহাকে, ফোন ওই জায়গা থেকে যায়নি, হ্যাঁ না পালায়নি, শোন কথা, ও পালায়নি, ও ও
ওই জায়গা থেকে ভাই কিরকম ছেলে ভাই, সে আগে তো ওখান থেকে পালাবে ভাই। ভাই আগে আমি হলে আগে ঘুম থেকে ওখান থেকে উঠে ফোন নিয়ে পালাতাম ভাই, সে ফোন
ও ও আসলে জিনিসটা জানার জন্য ও সব, ও সেন্সলেস হয়ে পড়ে।
যিনি ভাই আগে তো ওই কুয়োতলা থেকে সে পালাক
না না ভাই, সেরকম কিছু হয়নি। সে সেটার জন্য সে ফোন করে তার গার্লফ্রেন্ডকে যে তুমি আসোনি, তুমি এসে পরে আবার চলে গেলে, এমনি করে সে জিজ্ঞাসা করে।
ভাই।
তখন স্নেহা হঠাৎ তার ফোনে অ্যান্সার দেয়, চলে গেলাম অর্থাৎ চলে গেলাম মানে, চলে গেলাম মানে কি, আমি তো যাইনি, আমাকে তো বাবা ডেকেছিল, বাবা একটু ডেকেছিল, সেই জন্য আমি যেতেই পারিনি। হ্যাঁ অ্যাকচুয়ালি ওটা কোনো আত্মা ছিল। তো আমরা এই ঘটনা যখন স্যারের কাছে গিয়ে বলি, তো স্যার বলেছিলেন যে অনেক বছর আগে এখানে যে জমিদার, মানে শালবনী গ্রামে যে জমিদার ছিলেন, তিনি নাকি খুব খারাপ জমিদার ছিলেন।
হুম।
তো তিনি ওইখানে মানে খুব অত্যাচার করতেন প্রজাদের প্রতি। এবারে তিনি পাশের গ্রামের জমিদারের ছেলের সঙ্গে মানে বিয়ে দিতে চেয়েছিলেন তার মেয়ে। তো এই যে যে মানে তার গ্রামের একটি মেয়ে তার পাশের গ্রামের ছেলে মানে যে জমিদার ছেলে তার সঙ্গে প্রেমের ইয়েতে ছিল, মানে তারা প্রেম করতো করতো, সেটা এই জমিদার দেখতে পারেনি।
ও। হুম।
তো সেই জন্য সে কি কি করে, সে তার মা বাবাকে ওই যে গাছটার কথা বলছিলাম, যে গাছের নিচে তারা বসেছিল, ওই গাছটাতে তার মা বাবাকে ঝুলিয়ে মেরে দেয়।
ও।
এবং সেই মেয়েটিকে ওই কুয়োর সামনে এসে তার মুখটাকে জলে, মানে জলে দেখিয়ে, সেই কুয়োর জলে দেখিয়ে বলে যে তোর মতন এত বাজে দেখতে মেয়েকে কখনোই একটা জমিদারের বউ হিসেবে মানাবে না। দিয়ে তারপর তার গলাটাকে কাটে আড়ি দিয়ে, ধীরে ধীরে ছটপট ছটপট করে মেয়েটা ধীরে ধীরে মারা যায়।
বাপরে।
এই ঘটনা আমরা মানে শোনার পর, এই ঘটনা আমরা শোনার পর স্যারের কাছ থেকে অবাক হয়ে যায় যে এই ঘটনা কি, মানে এটা কি, এসব কি।
জোরে।
তখন পরে সুমনও এই ঘটনা যখন জানে যে সত্যি তার জীবনে ঘটে গেছে এমন ঘটনা।
আমার একটা কথা বল, তুই কি ভূত মানিস?
হ্যাঁ, ভূতে তো আমি বিশ্বাস করি, ভূতে আমি এরকম বিশ্বাস করি, কিন্তু
তোর আর তোর কি কোনো লাইফ এক্সপিরিয়েন্স আছে?
না আমার লাইফে এমনি কোনো এক্সপিরিয়েন্স হয়নি, কিন্তু আমি ভূতে বিশ্বাস করি। কারণ শরীরের মধ্যে মানে দেখ, ভূত বলতে আমরা এমনি ভৌতিক জিনিসকে মানি, ভৌতিক জিনিস মানি, কিন্তু ভূত অর্থাৎ হলো অতীত। তুই কি কোনো ভূতে বিশ্বাস করিস?
বলে আছে। আমি ভাই দেখ, আমি মানে মানে আমি অ্যাকচুয়ালি বিশ্বাস করি, কারণ আমার সাথে এরকম কিছু হয়নি, তো আমি চাইবো না যাতে হয়।
হুম
কিন্তু আমার যে রুমমেট আছে প্রিয়াংশু, ও বলছিল ওদের ওখানে নাকি এরকম অনেক সিচুয়েশন তৈরি হয়েছে, মানে ওর বাড়ি হচ্ছে রোডের গায়ে। তো এরকম হয়েছে একবার, ওর একটা মানে র্যান্ডমলি ওর বাড়ি থেকে কিছুটা দূরেই হসপিটাল আছে, তো একজন বাইক নিয়ে তার স্ত্রীকে নিয়ে দেখাতে যাচ্ছিলো ওখানে।
হুম।
ওটা অ্যাকচুয়ালি মানে যে অপর বাচ্চা ডেলিভারি, হ্যাঁ হ্যাঁ, তো প্রেগনেন্ট মহিলা ছিল, তো তাকে নিয়ে যাচ্ছিলো, এবার হঠাৎ করে পিছন দিক থেকে একটা লরি এসে দুজনকে মেরে দেয় বা চাপা দিয়ে দেয়, তো ওখানেই তোর স্পট ডেট হয়।
আচ্ছা, প্রেগনেন্ট মহিলা ছিলেন। তারা স্পট ডেড হয়ে যায়।
হুম।
আচ্ছা।
আর তার দুদিন পর থেকেই নাকি ওখানে বাচ্চার একটা কান্নার আওয়াজ শোনা যায়, তার স্ত্রীর কান্নার আওয়াজ শোনা যায়।
বাপরে,
তো মানে এরকম অনেক কাহিনী আছে। সেদিক থেকে দেখতে গেলে অ্যাকচুয়ালি
ওগুলোকে মানে
মানা যায়। আর একটা জিনিস তোর, একটা যে আমাদের মতো এই যে এই টাইমে যে কেউ যদি হঠাৎ করে মারা যায়, তার যে এনার্জিটা কোথায় যায় ভাই? ওটা হয় নেগেটিভ এনার্জি হয়ে ঘুরে বেড়ায়, তাই না? এই জায়গাতে।
মানে যদি কোনো মানুষ তার মানে অতৃপ্ত কোনো জিনিস থাকে,
হ্যাঁ, কোনো কারো কেউ যদি কিছু একটা ভেবে রাখে, সেটা যদি তার পূরণ না হয়, তার সে সেই জিনিস মানে সেটা একটা মানে অ্যাকচুয়ালি হয় এটা, যেমন পজিটিভ এনার্জি আছে যেমন নেগেটিভ এনার্জি আছে।
হ্যাঁ হ্যাঁ, পূরণ না হয়, নেগেটিভ এনার্জিও আছে।
আর নেগেটিভ এনার্জির জন্যই যে পজিশনগুলো হয় না, ওগুলো একটা ওটাই।
হ্যাঁ, নেগেটিভ এনার্জি মানে অতৃপ্ত আত্মা যদি কারো মানে কেউ যদি তার ব্রেনের দিক দিয়ে খুব প্রবল না হয়, কোনো সাফারিং এসে ভুগছে বা কোনো প্রবলেম হয়, তখন তার মধ্যে একটা, হ্যাঁ, তার মধ্যে সেই ইয়েগুলো এন্টিটিগুলো ইজিলি ঢুকতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে ইজিলি ঢুকতে পারে ভাই। একদম একদম এটাই।
তো এটাই হয়।
তো তোমাদের যদি ভালো লাগে থাকে তো ভিডিওটা অবশ্যই ভালো করে দেখো, করো।
লাইক করো, শেয়ার করো অ্যান্ড কমেন্ট করো। আর আরো যদি এই টাইপের ভিডিও জানতে চান,
আজকে পডকাস্টটা এখানেই কমপ্লিট হচ্ছে, কারণ আমার স্পেস নেই, বেশি স্পেস নেই, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু নেক্সট Video অবশ্যই আসবে, তোমাদের শেয়ার হলেই অবশ্যই আসবে।
Next next next.